থমথমে গোপালগঞ্জ, জারি করা হয়েছে কারফিউ, চলছে সেনাবাহিনীর সাঁড়াশি অভিযান। একে একে আটক হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘোষণা দেওয়া হয়েছে 24 ঘন্টার মধ্যে সাঁড়াশি অভিযান চালিয়ে ছাত্রলীগের নেটওয়ার্ক ভাঙবে senabahini. চলছে ওপেন ফায়ার। বুধবার দুপুরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চৌরাঙ্গি মোড়ে এনসিপির নেতাকর্মীদের গাড়িবহরে দুই পাশ থেকে হামলা চালায় আর ইটপাটকেল ছোড়ে। হামলার মুখে জেলা পুলিশ সুপার কার্যালয়ে অবস্থান নেয় এনসিপি নেতাকর্মী। এরপর senabahini এবং পুলিশের সহায়তায় তাদের সরিয়ে নেওয়া হয়।